আমার বোনটাকে ভালোবাসা আর যত্ন ছাড়া কখনোই কিছু দিতে পারিনি যখন দেওয়ার মতো সময় আসলো তখন দুইজন দুই ঘরে চলে গেলাম ছোটবেলা থেকে একটা নির্দিষ্ট এরিয়ার মধ্যেই ছিলাম এই কারণে বাইরের কোনো জ্ঞানও ছিল না তাই বাইরের দুনিয়া সম্পর্কে কিছুই জানতাম না বুঝতাম না যখন সেই নির্দিষ্ট এরিয়া থেকে বের হলাম তখন দুনিয়া সম্পর্কে বুঝলাম জানলাম মানুষদেরকে চিনলাম আসসালামু আলাইকুম কেমন আছেন সবাই গত ভিডিওতে বলেছিলাম হয়তোবা আমার বোনকে আর ব্লক করব না কিন্তু আজকের দিন আমাদের জন্য অনেক বেশি স্পেশাল তাই ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করি আপনারা অনেকে কমেন্ট করতেছেন যে আমার বোন তো অনেক লাজুক ক্যামেরার সামনে আসে না তাহলে এখন কেন আসছে খুবই স্বাভাবিক সে মিডিয়া জগতের বাইরে থাকে তাই ক্যামেরার সামনে আসতে সে কমফোর্ট ফিল করবে না টুকটাক ভিডিও কিংবা সেলফি তুলি আমরা সেগুলোই আপনাদের সাথে শেয়ার করছি তো কখনোই তিথিকে আমার কিছু দেওয়া হয়নি তাই ভাবলাম তার একটা নাকফুল কিনে দিই তার নাকফুলটা ভেঙে গেছে তাই অলসতার কারণে আর নাকফুল পরেওনি তাই ভাবলাম যে এটাই সুযোগ তাকে একটা কিছু গিফট করার আমাদের দুইজনের নাকি সেম সেম মানে আমরা দেখতেই সেম সেম লাগে সবাই বলে আমরা এই সুন্দর নাক গুলো পেয়েছি আমার দাদির কাছ থেকে একদম বড় বড় খাড়া নাক যেহেতু আমার নাক ফুলটা একটু বড় সাইজের তাই ভাবলাম তাকেও এরকমই নিয়ে দিই বাট তার নাক ফুলের কালারটা হালকা পিঙ্ক কালার তাকে মাসাল্লা অনেক সুন্দর লাগছে তারপর মনে হলো একজোড়া কানের দুল নিয়ে দিই কারণ আমার স্মৃতি হিসেবে তার কাছে এটা থেকে যাবে এন্ড আমার অনেক ভালো লাগবে সেটা আমাদের একসাথে দেখতে আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করবেন বরাবরের মতোই আমি রাজীব জুয়েলার্স থেকে স্বর্ণ কিনে থাকি এটা হচ্ছে রাজশাহী সাহেব বাজার রাজীব জুয়েলার্স কিছু ফিঙ্গার রিংও দেখছিলাম যে তাকে কেমন লাগে বাট সে একদমই রিং নিতে চাচ্ছিল না ভিডিওর ফার্স্টে বলেছিলাম আমরা নির্দিষ্ট এরিয়ার মধ্যে ছিলাম এটার কারণ একটাই যে ছোট থেকে ক্লাস টেন অব্দি মানে আমার এসএসসি পর্যন্ত জাস্ট স্কুল আর বাড়ি স্কুল আর বাড়ি কখনো কোথাও আমরা যাইনি তাই বাহিরের জগৎ সম্পর্কে কোনো জ্ঞানও ছিল না তারপর যখন আমি রাজশাহীতে চলে আসলাম পড়াশোনা জন্য তখন তো তিথি আর আমার বড় বোন একাই থাকতো বাসায় সাথে আব্বু থাকতো মানে টোটাল তিনজন বাড়িতে থাকতো মেয়ে হয়ে জন্মেছি পরে ঘরে তো যেতেই হবে রাজশাহীতে আসার দুই বছরের মধ্যে আমার বিয়ে হয়ে যায় মানে ইন্টার কমপ্লিট না করতে আমার বিয়ে হয়ে যায় তার বছরের মাথায় আমার ছোট দুই বোনেরও বিয়ে হয়ে যায় তাই কেউ কাউকে গিফট করার কোনো সুযোগ সময় কিছুই হয়নি আসলে আল্লাহ যা করে ভালোর জন্যই করে আমি আপনি যা প্ল্যান করব তার থেকে বড় প্ল্যান করে রাখে আমাদের মহান আল্লাহ আল্লাহ অবশ্যই যেটা ভালো হবে সেটাই করবে বাই দা ওয়ে আমি যে থ্রি পিসটা পরে আছি সেটা কিন্তু আমার বিজনেস পেজ বিথিস ট্যাটন থেকে পেয়ে যাবেন যাই হোক আমার বোনকে আমি যে দুল নিয়ে দিব সেটা নিয়ে খুবই কনফিউশনে ছিলাম দুইটা কানের দুল আমার পছন্দ হয়েছে দুইটার মধ্যে কোনটা নিব এটা নিয়ে খুবই চিন্তা করতেছিলাম অনেক চিন্তা ভাবনার পর তিথির পছন্দেরই একটা কানের দুল নিয়ে ফেললাম আলহামদুলিল্লাহ অনেক বেশি খুশি লাগতেছে আজ নিজেকে আমার অনেক দিন পর পর আমরা দুই বোন একসাথে হই তো কখনো ব্লক করা হয়নি এবার করলাম কারণ আমার মনে হলো আমরা একসাথে সময় কাটায় সেটার কিছু স্মৃতি রেখে দেওয়া উচিত কখনো যদি আমার কিছু হয়ে যায় তাহলে আমার বোনের সব দেখবে বেশি ইমোশনাল হয়ে যাচ্ছি জানি না কেন জীবনে অনেক অনেক কিছু হারিয়েছি তার বদলে আল্লাহ অনেক কিছু দিয়েছে বাট যা হারিয়েছি আর যা পেয়েছি যা পেয়েছি সেটা কিন্তু হারানো জিনিসটাকে পূরণ করতে পারবে না মহান আল্লাহর কাছে হাজার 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 শুক্রিয়া আল্লাহ আমাদের সবাইকে মাফ করে আপনারা অনেকেই বলেন যে অহংকারী অহংকারী আপনারা আমার সাথে মিশন আমার সাথে দেখা করেন দেখেন আমি কি করি দূর থেকে কি বোঝা যায় যে আমি অহংকারী কিনা মাঝে মাঝে তো আমি আয়নার সামনে দাঁড়িয়ে আমার মুখটা দেখি আর ভাবি আমার ফেসটাই কি অহংকারের মতো হয়তো বা আমার ফেস লুকিংটা মোড অফ টাইপের তাই মনে হতে পারে যে আমি অনেক অহংকারী বাট আল্লাহর রহমে আমি এরকম কিছুই না কেনাকাটা শেষ করে আমরা অনেক টায়ার্ড তাই আমরা খেতে চলে এসেছিলাম টেস্টি ট্রিটে অ্যান্ড আমার আব্বা যান তাই কেক এত মজা করে খাচ্ছিল আর ঘাটাঘাটি করছিল দেখেই ভালো লাগছে তারপর আমরা কি খাবো সেগুলো ডিসাইড করছিলাম এখানে হট ডগ পিৎজা স্যান্ডউইচ সবকিছুই ছিল টেস্টি ট্রিটের খাবার মোটামুটি আমার কাছে ভালোই লাগে বিশেষ করে এখান থেকে আমি বেশ কিছু চকলেট নিয়ে যাই আমার রুকাইয়ার জন্য আপনারা যে যার জায়গা থেকে ভালো থাকবে নিজেদের ইচ্ছে স্বপ্ন সবকিছু যেন পূরণ হয় আল্লাহ কাছে দোয়া করি অ্যান্ড আমাদের জন্য দোয়া করবেন ভালো থাকবেন সবাই আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম